আসসালামু আলাইকুম, ikra israt's mom recipe's সবাইকে স্বাগতম। আজকে আমি খাসির মাংস ভুনা করব, আর ভুনাটা একটু মশলাদার, একটু লালচে করে করব। আপনারা দেখেন আমি কিভাবে করতেছি, একটু অন্যরকমভাবেই করব। এখন চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিতেছি। এখন সরিষার তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তারপর এখানে আমি আস্ত মশলা দেব, দিয়ে একে একে উপকরণ মেশাবো। এই যে আমার তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম দারুচিনি, এখন দিয়ে দেব লবঙ্গ, তারপর দিয়ে দেব এলাচ। এখন এই মশলাগুলো একটু ভেজে নেব। আর তেলের সাথে আস্ত মশলাগুলো ভাজলে তাহলে তরকারির ঘ্রাণটা সুন্দর আসে, সেজন্য আস্ত মশলাটা তেলের মধ্যে দিয়ে ভাজলে এই তরকারিটা ভালো হয়। এই যে দেখেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিতেছি, আর পেঁয়াজ কুচিটা ছেড়ে এখন একটু নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে চেড়ে এখানে আমার পেঁয়াজ কম মনে হয়েছে, সেজন্য আমি আবার একটু আর কয়েকটা পেঁয়াজ দিয়ে দেবো। বুনা তো, বুনার মধ্যে একটু পেঁয়াজ বেশি হওয়া লাগে, সেজন্য আমি আর কয়েকটা পেঁয়াজ এখানে ছেড়ে দিলাম। ছেড়ে এখন ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভেজে তারপর একে একে আমি এখানে মশলা অ্যাড করব। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে দেখেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিতেছি। আর এখানে আমার আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে। আমার খাসির মাংসটা এখানে 2 কেজির থেকে একটু কম হবে, তো প্রায় 2 কেজি হবে না। এখন আমি মাংসগুলো ছেড়ে দেব। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করিনি, না করে আগে মাংসটা অ্যাড করেছি। মাংসটা আদা রসুনের সাথে একটু ভাজবো, তারপর আমি এখানে মশলাটা অ্যাড করব। দেখেন আমি কিভাবে খাসির মাংসটা ভুনা করতেছি। আর খাসির মাংসটা এভাবে ভুনা করলেই কিন্তু খেতে খুব ভালো হয়। আর খাসির মাংসের কিন্তু এক্সট্রা একটা স্মেল আছে, ওইটা কিন্তু ভালো লাগে না। সেজন্য এভাবে যদি খাসির মাংস রান্না করেন তাহলে কিন্তু খাসির মাংসের আর ওই বাজে স্মেলটা আসবে না। সেজন্য আমি খাসির মাংস এইভাবেই রান্না করি। এখন আমি মাংসটা একটু ভেজে নেব আদা রসুনের সাথে, তাহলে আদা রসুনের ঘ্রাণটা মাংসের মধ্যে আসবে আর ওই খাসির মাংসের ঘ্রাণটা আসবে না। এখন আমি লবণ দিয়ে দিতেছি। লবণটা দিয়ে একটু টাইম লাগিয়ে এটা আমি এই আদা রসুনের তেলের সাথে লবণটা দিয়ে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের ঘ্রাণটা মাংসের মধ্যে ছড়ে। যে দেখুন আমি একটু ভেজে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিতেছি। আর ডেকে দিয়ে আমি একটু বারবার উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এই যে দেখেন আমি কিন্তু অনেকক্ষণ টাইম ধরে এটা এভাবে কষিয়েছি। তারপর এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করে দেব আর একটু নেড়ে চেড়ে যে দেখেন আমার মাংসের কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আমি কিন্তু এইভাবে অনেকক্ষণ রেখেছি, অনেকক্ষণ কষিয়েছি। এখন নেড়ে চেড়ে দিতেছি। আমি কিন্তু বারবার এই ডাকনাটা উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ভাজা হয়ে আসলে তারপর আমি গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করব। আর আমার চ্যানেলের মধ্যে আজকে 100 সাবস্ক্রাইবার হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটা নিয়ে যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিতেছি। এখানে আমি 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আর হাফ টেবিল চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া। এখানে আমি মাংসের মশলা অ্যাড করব, সেজন্য মশলাটা আমি একটু কমিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে গুঁড়া মশলাটা একটু মিশিয়ে তারপর আমি অনেকক্ষণ টাইম ধরে এটা কষিয়ে নেব। আর মাংসটা কিন্তু কষানোর মধ্যে স্বাদ ডিপেন্ড করে। মাংস যত কষানো হবে তত স্বাদ বাড়বে। আমি কিন্তু অনেকক্ষণ লাগিয়ে এটা কষিয়েছিলাম। আগে আদা রসুনের সাথে ভেজে নিয়েছি অনেক টাইম ধরে, তারপর আবার মশলাগুলো দিয়ে অনেক টাইম নিয়ে কষিয়েছি। যে এখন আমি টমেটো কুচি দিয়ে দিতেছি। টমেটো কুচিটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আবার ডেকে দেব টমেটোটা গলে যাওয়ার জন্য। আর টমেটোটা কিন্তু ভুনার মধ্যে গলা গলা হলে ভালো লাগে খেতে। আর এখন তো আমাদের দেশ গ্রামের মধ্যে ফ্রেশ টমেটো পাওয়া যায়, সেই টমেটোগুলোই আমি দিতেছি। এখন একটু ভালো করে নাড়িয়ে চেড়ে মিশিয়ে তারপর ডেকে দেব। ডেকে আমি আস্তে আস্তে এটা কষিয়ে নেব। যে দেখেন আমার টমেটোটা কিন্তু গলে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিতেছি। এরকম করে কিন্তু আমি নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, মাংসের পানিটা দিয়ে অনেকক্ষণ কষিয়েছি। এখন আবার টমেটোটা দিয়েছি, টমেটোর পানিটা দিয়ে আবার আরও অনেকক্ষণ কষিয়ে নেব। এই যে দেখেন এখন আমি মাংসের মশলা দিয়ে দিতেছি, রেডিমিক্স মাংসের মশলা। আর এই মাংসের মশলাটা দিলে তাহলে খাসির মাংসটা খেতে ভালো লাগে, খাসির মাংসটার ঘ্রাণটা আর আসে না। এই যে দেখেন আমি এই মশলাটা দিয়েও কিন্তু কষিয়ে নিতেছি। আর খাসির মাংস একটু মশলাও বেশি দিতে হয় আর একটু কষাতেও হয় বেশি। এখন আমার কষানো হয়ে গেছে, আমি গরম পানি দিয়ে দিলাম। আর মাংস তরকারির মধ্যে গরম পানিটা দিলেই ভালো, ঠান্ডা পানিটা দিলে তাহলে তরকারিটা একটু পানসে টাইপের হয়ে যায়। সেজন্য মাংস তরকারির মধ্যে গরম পানি দিলেই তরকারিটা খেতে ভালো লাগে। আমি সবসময়, আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি মাংসের মধ্যে গরম পানি দিই। যে দেখেন আমার তরকারিটা কিন্তু অনেকটা জল কমে গেছে। আমি কিন্তু জলটা একদমই টানিয়ে নেব, তারপর তরকারিটা উঠাবো।
আর আজকে আমি বাবার বাড়িতে এসেছি, বাবার বাড়িতে এসে রান্নাটা করতেছি। আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার ভাই আসছে, চায়না পড়াশোনা করে, ওর জন্য সবাই দোয়া করবেন। আমি ওকে দেখতে এসেছি। যে দেখেন, আমার ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে, কমে গেছে। এখন আমি আর একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে তারপর আবারও আমি এটা কষিয়ে একদম শুকিয়ে নেব। আর এরকমভাবে একটু পেঁয়াজটা দিলে কিন্তু ভালো হয় খেতে, সেজন্য আমি এখানে আর একটু পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজ দিয়ে তারপর এটাও আবার ভালো করে কষিয়ে একদম ঝোলটা ফুটিয়ে নেব। আর আপনাদের যার যার পছন্দ, যদি পেঁয়াজটা এই পর্যায়ে দেন দিবেন, আর মনে না হলে না দিবেন। যদি পছন্দ না করেন তাহলে না দিলেও পারেন, কোনো সমস্যা নেই। আমি এই পর্যায়ে পেঁয়াজটা দিতেছি, আমার কাছে ভালো লাগে সেজন্য আমি দিতেছি। এই যে দেখেন, আমি কিন্তু অনেকক্ষণ টাইম ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা একদম কমিয়ে ডেকে তারপর আরও কিছুক্ষণ রান্না করব, তারপর এটা উঠাবো। যে দেখেন, আমার তরকারিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই যে আমি উঠিয়ে নিয়েছি, তরকারিটা একদম শুকিয়ে ফেলেছি। আর দেখেন, আমার তরকারিটা কিন্তু মশলাদার হয়েছে, একটা মশলাদার ভুনা। আপনারা সবাই আমার রেসিপিটা ফলো করে এরকমভাবে খাসির মাংস রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।